আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই খুবই ভালো আছো। আজকে আমরা দেখব NAND গেট দ্বারা মৌলিক গেট বাস্তবায়ন। তো NAND হচ্ছে একটি সার্বজনীন গেট, অর্থাৎ যে সকল গেট দ্বারা অন্যান্য সকল গেট বাস্তবায়ন করা যায় তাকে সার্বজনীন গেট বলে। তো আমরা জানি সার্বজনীন গেট হচ্ছে দুইটি, NAND গেট এবং নর গেট। আজকে আমরা NAND গেট দ্বারা মৌলিক গেটগুলো কীভাবে বাস্তবায়ন করতে হবে সেটি দেখব। তো আমরা জানি মৌলিক গেট হচ্ছে কয়টি? তিনটি, অর গেট, অ্যান্ড গেট এবং not gate. তো NAND গেট দ্বারা বাস্তবায়ন করতে বললে কি করতে হবে দেখো, অরের যে সমীকরণটি রয়েছে প্রথমে আমরা অরের সমীকরণটি লিখে নিচ্ছি। অরের সমীকরণ হচ্ছে এ অর বি, এটি হচ্ছে আমাদের অরের সমীকরণ। এখন আমাদের এই সমীকরণটিকে NAND গেটে রূপান্তর করতে হবে। তো একটু জিনিসটা একটু খেয়াল করি যে ন্যান্ডের সমীকরণটা দেখতে কেমন। ন্যান্ডের সমীকরণ হচ্ছে A and B whole bar, অর্থাৎ সমীকরণটা দেখতে এই ধরনের হতে হবে। সমীকরণটিতে কোনো অর থাকতে পারবে না, অর্থাৎ প্লাস চিহ্ন থাকতে পারবে না এবং প্রত্যেকটি অ্যান্ড চিহ্নের উপরে একটি করে হোল বার থাকতে হবে। তো খেয়াল করি আমাদের যে অরের সমীকরণটা রয়েছে এই সমীকরণটাকে এখন আমাদেরকে এই ধরনের একটি সমীকরণে রূপান্তর করতে হবে। তো রূপান্তর করার জন্য কি করতে হবে খেয়াল করি, সমীকরণটিতে উপরে প্রথমে আমরা ডাবল বার দিব। তো এ অর বির উপরে হচ্ছে ডাবল বার দিব। দেওয়ার পর এখন আমরা কি করব, ভেতরের যে বারটি রয়েছে একটি বার যদি আমরা ভাঙি সেক্ষেত্রে কি হয়, একটি বার যখন আমরা ভাঙবো তখন প্লাস চিহ্নটি হচ্ছে অ্যান্ড হয়ে যাবে, অর্থাৎ এই যে প্লাস, এই প্লাসটি অ্যান্ড হবে এবং উপরের ভেতরের যে বারটি রয়েছে সেটি দুই ভাগ হয়ে যাবে। খেয়াল করি এ অর বি হোল বার, ভিতরের বারটা যদি আমরা ভাঙি তাহলে A bar into B bar হয়ে যাবে, অর্থাৎ এই প্লাস চিহ্নটা ইন্টু হয়ে যাবে বা অরটা অ্যান্ড হয়ে যাবে এবং এই বার চিহ্নটা ভেঙে দুই ভাগ হয়ে যাবে, এ বার এবং বি বার আলাদা হয়ে যাবে এবং উপরে যে হোল বারটি রয়েছে সেটা আমরা এখানে দিয়ে দিব। এখন খেয়াল করি এখন যে আমরা সমীকরণটা পেয়েছি সেই সমীকরণটাতে কোনো প্লাস চিহ্ন নেই এবং এখানে যে একটা অ্যান্ড অপারেশন হয়েছে সেই অ্যান্ডের উপর হচ্ছে একটা হোল বার দেওয়া আছে। তার মানে এখন যে সমীকরণটা আমরা পেয়েছি সেটা আমাদের এই অরের সমীকরণটাকে আমরা কিসে রূপান্তর করেছি, ন্যান্ডে রূপান্তর করেছি, অর্থাৎ ন্যান্ডের সমীকরণের সাথে এই সমীকরণটার মিল রয়েছে। আবার দেখি অ্যান্ডের সমীকরণটা, অ্যান্ডের সমীকরণ হচ্ছে এ অ্যান্ড বি। এখন এই সমীকরণটাতে কোনো প্লাস নেই, কিন্তু এখানে একটা অ্যান্ড আছে, কিন্তু অ্যান্ডের উপরে কি নেই, হোল বার নেই। তাহলে অ্যান্ডের উপর হোল বার দেওয়ার জন্য আমরা কি করব, আমরা যেহেতু হোল বার দিতে হয় দুইটা, এই জন্য এ অ্যান্ড বি এর উপর আমাদেরকে দুইটা ডাবল বার দিয়ে দিতে হবে। এটাই হচ্ছে আমাদের ন্যান্ডের সমীকরণ। আর নটের সমীকরণ কি, নটের সমীকরণ হচ্ছে এ বার। এটা দ্বারাই আমরা নটটাকে আমরা ন্যান্ডে রূপান্তর করতে পারবো। কিভাবে, A into A whole bar, ঠিক আছে? তো এখন আমরা এই যে তিনটা সমীকরণ পেয়েছি, তিনটা সমীকরণ দ্বারা একত্রে একটি logicgate অঙ্কন করব। তো খেয়াল করো, এটা হচ্ছে আমাদের এ এবং এটা হচ্ছে বি ইনপুট। এটার ক্ষেত্রে আমাদের আউটপুটটার logicgate কিভাবে হবে, এই যে এ বি, এখন দেখো এ বার, তাহলে এ থেকে কিভাবে বার নিতে হবে। তো আমরা যখন ন্যান্ড গেট দ্বারা কোনো গেট বাস্তবায়ন করব সেক্ষেত্রে মনে রাখতে হবে সেই লজিক গেটটির মধ্যে শুধুমাত্র ন্যান্ড গেট দিয়েই সম্পূর্ণ লজিক সার্কিটটি অঙ্কন করতে হবে। তো আমাদেরকে এবার কিভাবে দিতে হবে, এ থেকে যে ইনপুটটা নিয়েছি সেখান থেকে আরও একটি ইনপুট এভাবে বের করে এখান থেকে আমরা একটি ন্যান্ডের লজিক চিত্র অঙ্কন করতে হবে। তো এখানে আমরা যখন একটি ন্যান্ড করব সেটা আমাদের হয়ে যাবে কি এ বার, ঠিক আছে? আর বি বার কীভাবে নিব, আবার বি থেকে এভাবে একটি ইনপুট নিব, এখান থেকে আরও একটি ইনপুট দিয়ে এখানে একটি ন্যান্ড গেট অঙ্কন করলে এটা হবে আমাদের বি বারের আউটপুট। তো এটা হচ্ছে আমাদের এ বার, এটা হচ্ছে কি বি বার। এখন এ বার এবং বি বার একসাথে আবার কি করতে হবে, অ্যান্ড করতে হবে। তো কি করতে হবে, এখন দুইটা গেটকে একত্রে একটি অ্যান্ড গেট আঁকতে হবে এবং উপরে আছে কি হোল বার, হোল বারের জন্য এখানে একটি not gate, ঠিক আছে? তো আমাদের আউটপুটটা কি বের হলো, A bar and B bar whole bar. খেয়াল করি আমরা জিনিসটা, এই লজিক গেটটা যে অঙ্কন করেছি এটার মধ্যে কিন্তু শুধুমাত্র ন্যান্ড গেট দ্বারা সম্পূর্ণ সার্কিটটা আমরা অঙ্কন করেছি। ঠিক এইভাবেই হচ্ছে বাকি দুইটা সার্কিটও অঙ্কন করতে হবে। তো খেয়াল করো অ্যান্ডের ক্ষেত্রে কিভাবে হবে, এ বি, এখানে আমাদেরকে এ অ্যান্ড বি অর্থাৎ এ থেকে ইনপুট নিতে হবে এবং বি থেকে ইনপুট নিতে হবে, নিয়ে এখানে একটি অ্যান্ড গেট অঙ্কন করতে হবে। দেখো উপরে কয়টা হোলবার আছে, দুইটা। তো একটা হোলবারের জন্য একটা নট, আর এখান থেকে যে ইনপুটটা যাবে সেখান থেকে আরেকটা হোলবারের জন্য যখন ডাবল হোলবার থাকবে তখন এখান থেকে আরও একটি ইনপুট এভাবে দিয়ে এখানে একটি ন্যান্ড গেট অঙ্কন করতে হবে, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের কিসের আউটপুট, এ অ্যান্ড বি হোলবারের আউটপুট, আর এটা হচ্ছে আমাদের এ অ্যান্ড বি ডাবল হোলবারের আউটপুট। অর্থাৎ যখন ডাবল হোলবার থাকবে তখন এই ধরনের দুইটা গেট আমাদেরকে আঁকতে হবে। এটা হচ্ছে আমাদের কিসের, অ্যান্ড গেটের, অর্থাৎ অ্যান্ড গেটকে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করলে যে লজিক চিত্রটি হয় সেটি এটি। আর শেষে আছে কি নট, নটের ক্ষেত্রে কি হবে, যেহেতু একটা ইনপুট তো আমাদেরকে এভাবে একটা ইনপুট দিতে হবে, এখান থেকে আমাদেরকে দুইটি লজিক চিত্র অঙ্কন করতে হবে, অর্থাৎ দুইটি ন্যান্ড গেটের চিত্র অঙ্কন করতে হবে। তো এটা যে প্রথমবার করেছি তখন হয়েছে কি এবার, আর যখন আমি এখান থেকে আরও একটি ইনপুট দিয়ে এখান থেকে আরও একটি ন্যান্ড গেট অঙ্কন করব তখন আমাদের আউটপুট কি হবে, A into A whole bar. এটা হচ্ছে আমাদের অরের সমীকরণটাকে ন্যান্ডে রূপান্তর করেছি, এটা ছিল আমাদের অ্যান্ডের সমীকরণটাকে ন্যান্ডে রূপান্তর করেছি, আর এটা হচ্ছে নটের সমীকরণটাকে ন্যান্ডে রূপান্তর করেছি। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।